করে শিশুকে ছুরিকাঘাতে খুন। মাধবপুর হবিগঞ্জ প্রতিনিধি। হবিগঞ্জের মাধবপুর উপজেলার একটি হাফিজিয়া মাদ্রাসায় জুতা লুকিয়ে রাখার ঘটনাকে কেন্দ্র করে সহপাঠীর ছুরিকাঘাতে মোহাম্মদ আশরাফুল ইসলাম নামে এক শিশু শিক্ষার্থীর খুন হয়েছে। নিহত আশরাফুল ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার চাপরতলা গ্রামের আমিনুল ইসলামের ছেলে। পুলিশ মঙ্গলবার দুপুরে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হবিগঞ্জ আধুনিক জেলা সদর হাসপাতাল মর্গে প্রেরণ করে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে তার সহপাঠীকে আটক করেছে পুলিশ। মাদ্রাসা ও পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার রাতে উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের আলহাজ ইয়াসমিন ফয়সল দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার শিক্ষার্থী আশরাফুল তার সহপাঠী এহসানুল হক নাবিলের জুতা লুকিয়ে রাখে। নাবিল জানতে পারে আশরাফুলই তার জুতা লুকিয়েছে। পরে সে আশরাফুলকে নিয়ে মাদ্রাসার পেছনে যায়। সেখানে তাকে ছুরিকাঘাত করে হত্যা করে লাশ ড্রেনে ফেলে কাগজ দিয়ে ঢেকে রাখে। এরপর মাদ্রাসায় ফিরে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে আশরাফুলকে না পেয়ে শিক্ষকরা খোঁজাখুঁজি শুরু করলে নাবিল ঘটনাটি স্বীকার করে। পরে তার দেখানো স্থান থেকে পুলিশ লাশ উদ্ধার করে। মাধবপুর থানার officer in charge O C Mohammad Shahidullah জানান, লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।